সেই কোন কালে অমলকান্তি চেয়েছিল রোদ হতে, ভুলে যেত সব, পারত না পড়া, স্কুল যেত কোনো মতে। তাকিয়ে থাকতো হাঁ করে শুধু শুধালে শব্দরূপ, জানলাতে চোখ স্তব্ধ গভীর, নিথর নিবিড় চুপ। আসলে তখন অমলকান্তি রোদ হয়ে যেত মনে, জাম জামরুলে নিঝুম দুপুর খেলত সাঙ্গপানে। কাক ডাকা সেই বিকেলের রঙে হেসে ওঠে খাল বিল, অমলকান্তি তেমনই মিঠেল রোদ হতে চেয়েছিল। কিন্তু জীবন ছাপাখানা হয় আঁধারেতে গেল ঢেকে, ইচ্ছেটা তার কালির আঁচড়ে কবি দিয়েছিল এঁকে। রোদ হতে চাওয়া সেই ইচ্ছেটা আসলে যে ছিল তারও, একটা জীবন আশাদীপ শুধু একলা তো নয় কারো। পূবের আকাশে তাই রবি ওঠে, আনে সে নবপ্রভাত, রোদ হয়ে আজ দিকে দিকে হাসে কবি নীরেন্দ্রনাথ।